ইরান এবং ইসরায়েল এখন যে যুদ্ধটা করছে এটাকে বলে ওয়ার অফ অ্যাট্রিশন, মানে কার ভান্ডার কত তাড়াতাড়ি শেষ হয় সেইটার যুদ্ধ। ইরানের আছে ৩,০০০ থেকে ৪,০০০ মিসাইল এবং কয়েক হাজার ড্রোন। এগুলো ইসরায়েলে মারলে প্রতিদিন ১০০ থেকে ২০০টা করে আপনারা গুনে দেখতে পারবেন কয়দিন যুদ্ধ টানা যাবে। ইরানের দুর্বলতা হচ্ছে তাদের আধুনিক ফাইটার জেট নাই। আর একটা দুর্বলতা হচ্ছে যেসব দেশের উপর দিয়ে গিয়ে ইসরায়েল আক্রমণ করা লাগে সেসব দেশ ইরানের পক্ষে নাই। অন্যদিকে ইসরায়েলের হাতে আছে কয়েক হাজার এয়ার ডিফেন্স এমও। ইসরায়েলের প্রবলেম হলো ইরানের $১ লক্ষ মিসাইল থামাতে ইসরায়েলের লাগে $১ মিলিয়ন জিনিস। সেই জিনিস আবার আসে অন্য দেশ থেকে সাহায্য হিসেবে। এই অঙ্ক ইসরায়েলের বিরুদ্ধে। ইসরায়েল গাজায় যেটা করেছে সেটা ইরানে পারবে না, ইরানের সৈন্য ঢুকাতে পারবে না। এটা ইসরায়েলের একটা সীমাবদ্ধতা। ইসরায়েল আমেরিকাকে ল্যান্ড যুদ্ধে আনতে চাইবে। ইসরায়েলের মূল শক্তি হবে এয়ার এবং ইন্টেলিজেন্স ডোমিনেন্স। ওদের আধুনিক যুদ্ধ বিমান আছে, F-35 দিয়ে ইচ্ছা মতো ইরানে ঢুকে বের হয়ে যেতে পারবে ইসরায়েল। ইরানি রাডার ধরতে পারবে না বেশিরভাগ ক্ষেত্রেই। কিন্তু প্রবলেম ওইখানেও সেম, ওদের মানুষের সাহায্য নিয়ে যুদ্ধ করা লাগে। ইরানের আলটিমেট শক্তি হচ্ছে তাদের বিশাল ভূখণ্ড। ইরান কারো পক্ষে দখল করা সম্ভব হবে না। এ কারণে ইরান টিকে থাকবে রাষ্ট্র হিসেবে। তেহরান একটা ন্যাচারাল দুর্গ, এটা দখল করা অসম্ভব। তাইলে ব্যাপার কি হবে শেষমেশ? প্রথম টার্গেট হতে পারে ইরানের সরকার। এই সরকার অজনপ্রিয়, তাদের সবসময় দুটি করে যুদ্ধ করতে হয়, একটা বাইরের সাথে আর একটা নিজের দেশের নিজের মানুষের সাথে। এটা যুদ্ধের সময় প্রবলেমেটিক। ইরান সরকার চেষ্টা করতে পারে দ্রুত আসল জিনিস বানিয়ে ফেলতে। এখন তাদের হাতে অজুহাত আছে সেই কাজ করার। সেইটা করতে পারার সাথে সাথে এই যুদ্ধ থেমে যাবে। ইনফ্যাক্ট এখন সারা দুনিয়াতে আসল জিনিস বানানোর প্রতিযোগিতা শুরু হবে। সেইটা হবে বেশ ডেঞ্জারাস একটা ওয়ার্ল্ড। সেটা যদি ইরান করতে না পারে তাহলে এই যুদ্ধ আরও বেশ কিছুদিন চলবে। ইরান প্রচুর ড্যামেজ হবে, ইসরায়েলও প্রচুর ড্যামেজ হবে। যার অস্ত্র ভাণ্ডার ও বন্ধু ভাণ্ডার অটুট থাকবে সেই জিতবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।